Hi everyone, তো এই দেখো আমরা রেডি হয়ে বসে আছি, মা রেডি হয়নি, হবে।
সুকুমার স্কুল তো অনেক মাটি ফেলাইছে, আগে তো আরো লম্বা ছিল।
তো দেবাকেও রেডি করে দিয়েছি, আর আমার ভাই এসেছে, তাই ভাইয়ের সঙ্গে একটু কথা বলতেছিলাম।
ভাই একটু হাই করে দে। এই যে এটা এখানে এখানে ভালো দেখা যাবে।
তো চলো আমরা এক জায়গায় যাব বলছি।
এই যে এটা আমার ভাই, আমার ভাইয়ের নাম ভোলা।
তো বন্ধুরা, তোমাদের সকলকে শুভ রথযাত্রা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, আমার মাও রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের কোকরাঝাড়ের রথ। তো রথ টেনে আসি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, দিদন আসবে। ধরো ঠাম্মির হাত, দিদনের হাত ধরো। বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি আমাদের মায়ের মন্দিরে, আমাদের কোকরাঝাড়ে বড় মন্দির, মা কালী মা কালী মার মন্দির, ভোলেনাথ মন্দির। তো এই যে মা এখন লটকা কিনছে, লটকা কিনে তো চলো আমরা যাই। এই যে দেখো মেলা বসেছে, কত খাবার, জিলাপি, এই যে রথ। তো এই যে আমি এখন আমার ছেলেকে নিয়ে এক রথের চারদিকে ঘুরবো আর প্রণাম করব। আর মাকে বললাম, মা তুমি মোবাইলটা একটু ধরো, ভিডিও করো। তো আমি ঘুরে আসি, চারদিকে একটু প্রণাম করে আসি, তারপর মাকে দিব, মাকে যেতে দেবো, আমি মোবাইলটা ধরবো। তো সেজন্য মাকে বললাম তুমি পরে যাও, আমরা যাই আগে। তো এই যে সবাই ফল দিয়ে দিচ্ছে উপরে। তো এই যে এটা আমাদের অনেক বছর পর, আমার খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। অনেক বছর পর, আমি বিয়ের পর অনেক বছর পর এই কোকরাঝাড়ের রথ দেখতে পেলাম, তো খুব আনন্দ হচ্ছে। তো তোমরাও একটু দেখো। আর সাউন্ডটা দিতে পারছি না আমি, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, তো কপিরাইট চলে আসবে, সেই জন্য সাউন্ডটা দিতে পারছি না।
তো বন্ধুরা আমরা আর বেশি দূর যাইনি, আবার ঘুরে আসলাম, মন্দিরে চলে আসলাম। তো খুব রৌদ্র দিয়েছে, তো দেবার কষ্ট হচ্ছে একটু সোনাটার, তো সেই জন্য এই যে দেবাকে দিদন কি কিনে দেবে সেই জন্য আবার মন্দিরে আসলাম।
বাবা বেলুন দে, এই এরোপ্লেন তো বাবার
আর মন্দিরেও আমি একটু ভেবেছি কালাকান নিয়ে এসেছি, তো মন্দিরে একটু দেব, পুজো দেব।
হ্যাঁ দেখ কত এরোপ্লেনটা?
তো চলো আগে কিনে দিই।
ওইটা না কত?
এমনি থুয়া যায় নাকি মেলা থুয়া যাব?
হ্যাঁ হ্যাঁ তুই যা, পরে সন্ধ্যাবেলা পূজা দেবো, নমস্কার করে থুয়ে যা।
এমনি থুয়া যায়, পরে পূজা দিব। হবে হবে, ঠিক আছে, তুমি অত চিন্তা করো না, তোমার সব হবে, তুমি আগে নমো করো।
ঠাকুর নামও দাও।
ভালো করে
তাহলে গিটার নেই।
ঠিক আছে বাবা, গিটারই নিব। রাখো, হাতে রাখো,
দাও না,
হাতে রাখো, গিটার নিও। এই যে জয় জগন্নাথ, দেখছো জগন্নাথ ঠাকুরকে তো আমি দেখি নাই।
বড়, অনেক বড়।
জয়।
আসো আসো, হুম, আস্তে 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 শোনা বাবা, আস্তে বাবা।
ধোয়া থুয়ে গেছে কিন্তু।
এই যে এটা আমাদের ভোলেনাথ মন্দির, আর এটা আমাদের এটা আমাদের কোকরাঝাড়ের সবচেয়ে মন্দির, আর এটা আমাদের ভোলেনাথ মন্দির। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে এখন মন্দিরের চারপাশে একটু ঘুরছি। এই যে দেবা কি বেলুন লাগবে, এটা লাগবে, এটা লাগবে, তো দিদন দিচ্ছে। আর চলো, মা বলছে ফুচকা খাবে, তো আমি খাবো না ভেবেছি, কিন্তু ফুচকা দেখলে তো লোভ মানে না, কি করব, কিন্তু তাও মানে জলটা খাবো না, হয়তো দুইটা এমনি শুকনা ফুচকা খাবো, তো জলটা খাবো না, জলটা খাওয়া যাবে না আমার।
দেবা এটা নাও, এটা নাও, হাতে ধরো, ভালো দেখা দিছে।
তো চলো একটু ঘুরে তারপর যাবো গা বাড়িতে।
চলো আসো আসো।
আমা বেলুন নিব, আবার বেলুন, এরোপ্লেন নিছো না? হ্যাঁ বাবা, বাড়িতে অনেক বেলুন দাদু ভাই আনছে না, আমরা যাইয়া ফুটাবো
এসে গেলাম না চড়কে।
বেলুন নাই,
ফুলাবো। চলো চলো চলো, এখন ফুচকা খেয়ে আমরা বাড়ি যাই গা, চলো।
তাহলে উঠে বেলুন নেই।
নাতির আবদার, নাও নাও না বেলুন নাও।
না না,
বাবা এদিকে আধা পোয়া নিয়ে নাও, আধা পোয়া দাও,
মাটা ধরে থাকবো না, দিলাম এটা ধরে থাকবো।
এক পোয়া নিয়ে নাও, পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু দেবা। পাপা তো জিলাপি খাইতেও পারবে। লাল হয়ে গেছে মুখ রোদ্রে।
ওই দুটো জানি পড়ে না না।
দিদন দিদন ডাকতেছে, দিদন আসো।